সাংবাদিকতা একটি সময় সাপেক্ষ ও দায়িত্বপূর্ণ পেশা। দিনের পর দিন, কখনো রাত দিন এক করে সংবাদ সংগ্রহে ব্যস্ত থাকতে হয় সাংবাদিকদের। পেশাগত এই ব্যস্ততার কারণে পরিবারকে পর্যাপ্ত সময় দেওয়া অনেক সময়ই সম্ভব হয়ে ওঠে না।
ওদের ব্যস্ততা নিজেকে খুবই লাগে। বছরে এই একটা দিন সবাই সবাইকে জানি, দেখি, সেজন্য খুব ভালো লাগে।
আমাকে নিজের খুব গর্ববোধ লাগে যে আমার হাজবেন্ড একজন সাংবাদিক। মানুষ তো সাংবাদিককে অত পছন্দ করে না, সেটা নিয়ে আমার কোনো ইয়ে নেই, হেজিটেশন নেই।
এই বাস্তবতা যেমন সাংবাদিকদের জন্য কষ্টের, তেমনি তাদের জীবনসঙ্গীদেরও জন্য একদিকে গর্বের, আবার অন্যদিকে না বলা কষ্টের।
আমার জায়গা থেকে আমি বলবো আমার স্বামী একজন অসাধারণ মানুষ, একজন সৎ মানুষ।
সাংবাদিকের স্ত্রী হিসেবে আমি প্রাউড ফিল করি, আমার নিজেকে অনেক ভালো লাগে।
ঠিক এই অনুভূতির জায়গা থেকেই ব্যতিক্রমী এক আয়োজন করেছে লালমনিরহাট জেলার সাংবাদিকদের সংগঠন প্রেসফোর। সাংবাদিকতার বাইরে একদিন পুরোপুরি পরিবারকে সময় দেওয়ার উদ্দেশ্যে জেলার সাংবাদিকদেরকে পরিবার সহ একত্রিত করা হয় একটি আনন্দঘন চড়ুইভাতি অনুষ্ঠানে। সবুজে ঘেরা খোলা পরিবেশে আয়োজিত এই মিলন মেলায় সাংবাদিকদের স্ত্রী সন্তানদের মুখে ছিল স্বস্তির হাসি। গান, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশুদের জন্য নানা আয়োজন, সব মিলিয়ে একদিন নয় বরং টানা 24 ঘন্টা আনন্দ উৎসবে মেতে ওঠেন সবাই। এই আয়োজন যেন সাংবাদিকদের জন্য শুধু একটি বিনোদনের দিনই নয়, বরং পরিবারের সাথে সম্পর্ককে আরও দৃঢ় করার এক বিশেষ সুযোগ হয়ে ওঠে। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এমন পারিবারিক উদ্যোগ অব্যাহত রাখার পরিকল্পনা রয়েছে।
24 আওয়ার্স আমরা সংবাদ সাংবাদিকতার পিছনে থাকি, আমাদের পরিবার স্বজনদেরকে সময় দিতে পারি না। সে কারণে প্রেসফোর প্রতি বছর চড়ুইভাতি আয়োজন করে আসছে, ভবিষ্যতে করবে।
আমরা প্রতি বছরই এ ধরনের একটা আয়োজন করি চড়ুইভাতির। তো আসলে নানা ব্যস্ততার কারণে পরিবারের লোকজনদেরকে সময় দেওয়া হয় না। আসলে সে চেষ্টাটাই আজকের এই চড়ুইভাতি। আমাদের পরিবারের লোকজন এই আয়োজনটার জন্য আসলে তাকিয়ে থাকে। হ্যাঁ, দেখি ভবিষ্যতে আরও এর থেকে আরও যদি ভালো কিছু করা যায়, সেটা থাকবে আমাদের চেষ্টাটা।
কর্মব্যস্ত সাংবাদিক জীবনের বাইরে এই একদিনের মিলনমেলা প্রমাণ করেছে সংবাদ তৈরির মানুষগুলোরও পরিবার আছে, অনুভূতি আছে, আর ভালোবাসার মানুষগুলোর সাথে সময় কাটানোর প্রয়োজনও আছে।